যুদ্ধ শুরুর চূড়ান্ত ঘোষণা দিয়ে দিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি খামেনি জানিয়ে দিয়েছেন মর্যাদাবান হায়দারের নামে যুদ্ধ শুরু হল হায়দার ইসলামের চতুর্থ খলিফা ইমাম আলী রহমতুল্লাহ আলাইহের আরেক নাম সেই সাথে খামিনি সাফ জানিয়ে দিয়েছেন ইরান কখনোই ইসরায়েলের সঙ্গে আপোষ করবে না ইসরায়েলের বর্তমান শাসন ব্যবস্থার বিরুদ্ধে কঠোর ভূমিকা দিয়েছেন ইরানের এই ধর্মীয় নেতা যুদ্ধ শুরুর এই ক্ষণে আত্মসমর্পণ ডাকের বিপরীতে যুক্তরাষ্ট্র আর ইসরায়েলকে হাইপারসনিক মিসাইল দিয়ে বার্তা দিল ইরান যা এক রাতেই ইসরায়েলে ধ্বংসযজ্ঞ চালিয়েছে এতদিন ধৈর্যের সঙ্গে শুধু পাল্টা জবাব দিয়েছে ইরান তবে এবার প্রতিশোধের আক্রমণ শুরু হলো আর সেই আক্রমণের জন্য নিজেদের আরেক মহাশক্তিধর মিজাইলকে সামনে আনলো আয়াতুল্লাহ আলী খামেনির বাহিনী ইসরায়েলে ফাতা হাইপারসনিক মিজাইল হামলার ঘোষণা দিল ইরান আর এই হাইপারসনিক ব্যালিস্টিক মিজাইলই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবার পুরোপুরি ধসে পড়বে সেটা অনেকটাই স্পষ্ট সেই সাথে ইরান এবার ইসরায়েলকে শাহস্তা করতে মাটির নিচে ইরানের মিজাইল সিটি থেকে হাজার হাজার মিসাইল নিয়ে হাজির হচ্ছে আর তাতেই যেন কাঁপছে ইসরায়েল ইসরায়েলে সবচেয়ে ভয়াবহ হামলা চালালো ইরান গেল রাতভর ক্ষেপণাস্ত্র হামলা চালায় তারা ধ্বংস হয় হাইফার বৃহৎ তেল পরিশোধনাগার রাত হলেই যেন শত শত মিসাইল ধেয়ে আসতে শুরু করে ইসরায়েলের দিকে মুহূর্তে ইসরায়েলের আকাশ আগুনের গোলায় পরিণত হয় অন্ধকার ভেদ করে আগুন জ্বলে ওঠে ইসরায়েল জুড়ে বাঁচতে শুরু করে সতর্ক সংকেত সাইরেন আর মাইক থেকে ঘোষণা আসছে জীবন বাঁচাতে পালিয়ে যাওয়ার আর এতেই আতঙ্কিত হয়ে আর এতেই আতঙ্কিত হয়ে জীবন হাতে নিয়ে দিক বিদিক ছোটাছুটি করছেন ইসরায়েলিরা এমন দৃশ্য এখন গোটা ইসরায়েল জুড়ি দেখতে পাওয়া যাচ্ছে কেননা বিনা উস্কানিতে দখলদার ইসরায়েল ইরানে হামলা চালায় এর পরপরই কঠোর প্রতিশোধ নিতে শুরু করেছে ইরান আর এতেই কেঁপে উঠেছে তেল আবিব হাইফা দখলকৃত জেরু সহ ইসরায়েলের শহর বন্দর বাদ যাচ্ছে না বিমানবন্দরও কঠিন কঠিন প্রতিশোধের হুমকির ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন দিনের আলোয় যেখানে প্রাণের সঞ্চার হতো কিংবা রাত নামলে ঝলমল করে উঠত রং বেরঙের বাতিগুলো সেখানে এখন শুধুই ধ্বংসের ছাপ সূর্য ভবনগুলো মাটিতে মিশে ধ্বংস স্তূপে পরিণত হয়েছে চলাচলের বাহনগুলো রীতিমতো এই শহরে গড়ে ওঠা ইট পাথর সিমেন্টের গড়িয়ে দিয়েছে ইরানের এ যেন গাজার ছায়া ফিরে এসেছে ইসরায়েলে গাজাবাসীকে যে পরিণতির দিকে ঠেলে দিয়েছিল বেনিয়ামিন নেতানিয়াহু ঠিক একই পরিণতি ভোগ করতে হলো ইসরায়েলিদেরকেও এ যেন সৃষ্টিকর্তার এক বিশেষ ঐশ্বরিক খেলা ইসরায়েলের গর্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ভেঙে চুড়ে তাদের ভূখণ্ডে আঁচড়ে পড়ছে একের পর এক ব্যালিস্টিক ও হাইপারসনিক মিজাইল আর তাতেই চোখের সামনে নরকের দেখা পাচ্ছেন ইহুদিরা শনিবার মধ্যরাত থেকে ষষ্ঠ দিনের মতো ইসরায়েলে দফায় দফায় হামলা চালায় ইরানি সেনারা দখলদারদের দক্ষিণ ও উত্তরাঞ্চল সহ গোটা ইসরায়েলি মিসাইল আর ড্রোন হামলা চালিয়েছে খামেনির বাহিনী। আন্তর্জাতিক সংস্থা রয়টার্সে প্রকাশিত ড্রোন ফুটেজে দেখা যাচ্ছে ইসরায়েলের প্রধান শহর তেল আবিবের দক্ষিণে বাতিয়ামে ভয়াবহ হামলা করেছে ইরান। মূলত এই হামলাটি এই শহর মৃত্যু করিতে পরিণত হয়েছে এমন পরিস্থিতি বলে দেয় যে ইসরায়েলের অভ্যন্তরে ইরান কতটা ভয়াবহ হামলা চালিয়েছে শুধু কি তাই ইরান যে মেরুদণ্ড সোজা রেখে ইসরায়েলকে সায়স্তা করতে পারে তারও প্রমাণ এটি ইসলামিক প্রজাতন্ত্রের ভূখণ্ডে হামলার প্রতিশোধ যে তীব্র থেকে তীব্রতর হবে সেই ইঙ্গিত আগেই দিয়েছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়তুল্লাহ আলী খামিনী আত্মরক্ষার অংশ হিসাবে ইসরায়েলের নগরী হাইফা তেল আবিব ও নেঘেব বিমানঘাটিতে নবম দফায় অন্তত চল্লিশটি এবং কারো কারো মতে ষাটটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান এতে দাউ দাউ করে জ্বলছে সব এলাকা ইসরায়েল চেন এখন এক জ্বলন্ত উনুনে রূপান্তরিত হয়েছে ইসরায়েল যেন এখন এক জ্বলন্ত উনুনে রূপান্তর হয়েছে হাইফাই গুরুত্বপূর্ণ পরিশোধন কেন্দ্র রসায়ন কারখানা ও নৌঘাটি রয়েছে অপরদিকে নেঘেপ মরুভূমিতে রয়েছে দিমোনা পারমাণবিক কেন্দ্র ও গোপন ঘাঁটি আর কিরিয়াত গাতে রয়েছে গুরুত্বপূর্ণ অর্ধ পরিবাহী কারখানা যা দেশটির সামরিক সরঞ্জামে ব্যবহার করা হয় প্রতিদিনই দফায় দফায় হামলা করছে ইরান গেল রাতে ফের কয়েক ডজন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে ইসলামিক প্রজাতন্ত্রের এই দেশটি ইসরায়েলি উদ্ধারকারী সংস্থা জাকা জানিয়েছে সেখানকার একটি ভবন মিসাইলের আগাতে ক্ষতিগ্রস্ত হয়েছে আনাদুলু এজেন্সির এক ভিডিওতে শহরে বিস্ফোরণের দৃশ্য ধরা পড়েছে এতে হাইফার আকাশ থেকে ধোয়া বের হতে দেখা গেছে বার্তা সংস্থা রয়টার্সের ক্যামেরায় হাইফা শহরে বিস্ফোরণের দৃশ্য ধরা পড়েছে বিবিসি এক প্রতিবেদনে বলেছে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার স্তরগুলো ভেদ করে যদিও ইসরায়েলি সামরিক বাহিনী এ নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি প্রতিবেদনে আরও বলা হয় জেরুজালেম ও তেল আবিবের রাতের আকাশে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে কারণ আয়রন জোম ইরান থেকে আসা ক্ষেপণাস্ত্রগুলোকে প্রতিহত করার চেষ্টা করছে মঙ্গলবার ইসরায়েলের স্থানীয় সময় রাতে ইরানের চালানো ক্ষেপণাস্ত্র তেল আবিবের বেনগোরিয়ান বিমানবন্দরে সরাসরি আঘাত হেনেছে বলে জানা গেছে ইরানের সংবাদ সংস্থা মেহের নিউজ এই তথ্য জানিয়েছে তবে বেনগোরিয়ান বিমানবন্দরে ইরান হামলা করছে কি না এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি বাহিনী ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি হোম ফ্রন্ট কমান্ড ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দাদের জন্য নির্দেশনা জারি করেছে তাদের আশ্রয় কেন্দ্রে চলে যেতে বলা হয়েছে কারণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোকে আঘাত করেছে তবে বাধা দেওয়ার পরও দক্ষিণ গোলান হাইটসেও আগুন লাগার কথা জানিয়েছে তারা সশস্ত্র বাহিনীর মুখপাত্র কর্নেল সৈয়দ জানিয়েছে আপাত দৃষ্টিতে সুরক্ষিত বাংকার বা আন্ডারগ্রাউন্ড শেল্টারও আরও নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারবে না এ কারণেই ইসরায়েলিদেরকে পালিয়ে যেতে বলা হয়েছে বলে একটি সূত্র জানিয়েছে তীব্র শক্তি নিয়ে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে প্রতিশোধমূলক পাল্টা হামলা শুরু করে যাচ্ছে ইরান দফায় দফায় চলা এই হামলা ঠেকাতে বিশ্বের বিভিন্ন দেশের কাছে সহায়তা চেয়েছে ইসরায়েল এমন তথ্য জানিয়েছে ইসরায়েলি সম্প্রচার সংস্থা কান প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েল সরকার আনুষ্ঠানিকভাবে যুক্তরাজ্য ও ফ্রান্স সহ কয়েকটি দেশের কাছে অনুরোধ করেছে তারা যেন ইসরায়েলের দিকে নিক্ষেপ করা ইরানি ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সহায়তা করে কান আরও জানিয়েছে যুক্তরাজ্য ইতোমধ্যেই ইসরায়েলের অনুরোধের জবাবে সহায়তা দিচ্ছে জার্মানির চ্যান্সেলর ফ্রিচ রিক মেডস জানিয়েছেন ইসরায়েল জার্মানির কাছে দমকল সরঞ্জাম চেয়েছে যা দ্রুতই সরবরাহের কাজ শুরু করা হবে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন এই যুদ্ধ যাতে আরও বিস্তৃত না হয় তা নিশ্চিত করতে হবে এবং ইরান যেন ইসরায়েলি নাগরিকদের উপর হামলা বন্ধ করে এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র ঘাটিতে হামলা চালাচ্ছে ইসরায়েলি বিমান বাহিনী ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে তারা ইরানের কেন্দ্রীয় অঞ্চলের ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ঘাটিতে হামলা চালাচ্ছে এবার ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও দখলদার দেশটিতে হামলার হুমকি দিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের হুতি সশস্ত্র গোষ্ঠী যে কোনো সময় মিজাইল হামলা চালাতে পারে এক্ষেত্রে তারা তেহরানের সঙ্গে সমন্বয় করে যৌথ হামলা চালাতে পারে বলে জানা নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কিছু সূত্রের বরাতে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এমন খবর দিয়েছে যদিও হুথি বিদ্রোহীরা এখন পর্যন্ত এ বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি নেতানিহুর সরকারের বিরুদ্ধে প্রতিশোধ নিতে এখন হামাস যদি ইসরায়েলে হামলা চালায় তাহলে বিপদ আরও বড় আকার ধারণ করবে বলেই মনে করছেন সমরযোদ্ধারা তারা আশঙ্কা করছেন ইরানকে সমর্থন করে হতি হামাস ইরাকের মেলিশিয়া বাহিনী ইসরায়েলে হামলা করে তাহলে ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যেতে পারে বলেও ধারণা করছেন তারা ডিপোতে পাল্টা পাল্টি হামলা চালিয়ে যাচ্ছে ইরান আর ইসরায়েল এই দুই দেশের মধ্যে চলমান সংঘাত তীব্র রূপ ধারণ করছে উভয় পক্ষই কৌশলগত স্থাপনা লক্ষ্য করে পাল্টা পাল্টি আক্রমণ অব্যাহত রেখেছে ইরানের জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে ইসরায়েলি হামলায় রাজধানীর তেহরান তেল ডিপো ক্ষতিগ্রস্ত হয়েছে অন্যদিকে ইসরায়েলে একটি তেলের ডিপোর কাছে পাল্টা হামলা চালিয়েছে তেহরান ইসরায়েলি কর্তৃপক্ষ তাদের জ্বালানি ডিপোতে ইরানি হামলার ব্যাপারে মুখ না খুললেও বিবিসি জানিয়েছে ইসরায়েলের তেলের ডিপোতে হামলার ঘটনা ঘটেছে তেহরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে ইসরায়েলের হাইফা তেল শোধনাগারের কাছে আগুন জ্বলছে বলে জানিয়েছে বিবিসি এতে করে জ্বালানি তেলের দাম বেড়ে যাবে বলেও মনে করছেন বিশ্লেষকরা অন্যদিকে ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচির বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হচ্ছে ইসফাহানে ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলা এই ঝুঁকির বারটাকে বাড়িয়ে দিয়েছে যদি ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বড় ধরনের হামলা চালায় তাহলে ইরান তার পারমাণবিক অস্ত্র তৈরির প্রচেষ্টাকে আরও দ্রুত এগিয়ে নিতে পারে যা আঞ্চলিক এবং বৈশ্বিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন ইসরায়েলের ব্যর্থ হামলা ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরিতে আরও উদ্বুদ্ধ করতে পারে আর তখন যুদ্ধ নতুন মোড় নিতে পারে এমনকি এই যুদ্ধে পরমাণু অস্ত্রের ব্যবহারও দেখা যেতে পারে বলে মনে করছেন অনেক বিশ্লেষক দর্শক এবার বিদায় নিচ্ছি আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন ইরান এবং ইসরায়েলের যুদ্ধের সর্বশেষ খবর জানতে চোখ রাখুন এই চ্যানেলে ভালো থাকুন এবং নিরাপদে থাকুন